নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করছি। আজ যাচ্ছি পিসির বাড়িতে, তো সেই কারণে ওখানে পিসির মেয়ে মানে দিদি, জামাইবাবু সবাই আসবে। আর তো বিয়ের পর ফার্স্ট টাইম পিসির বাড়িতে যাচ্ছি। সেই গিয়েছিলাম আইবুড়ো ভাতে, আর এই যাচ্ছি। তো আমি একা যাচ্ছি না, মা যাচ্ছে আর আমার হাজব্যান্ডও যাচ্ছে সাথে। তো সেই কারণেই আর কি তাড়াতাড়ি রেডি হয়ে গুছিয়ে নেওয়া। তো আর আমার পিসির বাড়ি হাসনাবাদ, মানে ব্রিজের ওই পারে, তো যাচ্ছি। তো আমি এখন কোনো শাড়ি টাড়ি পরিনি, তো এমনি নর্মাল একটা কুর্তিই পরেছিলাম। এটা আমারই কুর্তি, বোন আগের দিন পরেছিল, আপনি দেখ আপনারা দেখলেন ভিডিওতে। তো ওই কুর্তিটাই পরে নিয়েছি। এখন হ্যাঁ, কেচে দিয়েছিল মা, তারপরে পরেছি আবার। আর চলুন তাহলে বেরোনো যাক, বেশি বকবক করবো না, ভিডিওটা তাহলে অনেকটা লং হয়ে যাবে। অনেক কিছু দেখানোর আছে, টুকটাক যতটা যা পারবো ভিডিও করব।
আমরা পৌঁছে গিয়েছি স্টেশনে, আর ট্রেন প্রায় এসে যাওয়ার মতো হয়েছে। ট্রেনে আর কোনো ভিডিও করিনি, সোজা টোটোতে যখন উঠেছি তখন আপনাদের সাথে একটু ওই হাসনাবাদের ব্রিজটা একটু শেয়ার করছি। আর এই যে চলে এসেছি আমরা পিসির বাড়িতে, এসে ড্রেসটা চেঞ্জ করেছি, একটু খাওয়া দাওয়া করে এই একটু বসলাম। আর জামাইবাবু আসবে ওইদিকে, তারপরে দুপুরেরও খাওয়া দাওয়া হবে। আর এই যে জামাইবাবুর বাইক, এটা হচ্ছে জামাইবাবুর বাবার বাইক। তো জামাইবাবু এইদিকে এসে গিয়েছে। তো এখানে আমরা আর কি দুপুরের খাওয়া দাওয়া করব। দুপুরের খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে, প্রায় সাড়ে চারটে পাঁচটা। তারপরে তো হালকা সন্ধেও হয়ে গিয়েছে, হালকা না এখন মোটামুটি ভালোই সন্ধে হয়ে যায়। তারপর আর কি সাড়ে সাতটার দিকে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আবার চলে যাবে সাড়ে নটার ট্রেনে। তাই একটুখানি মেলা ঘুরতে, তাই সবাই মিলে বার হচ্ছি, আমি, দিদি, জামাইবাবু আর আমার হাজব্যান্ড। তো আমরা চারজন আগে ঘুরে আসি, তারপরে আর কি আমার মা, দাদা মানে পিসির ছেলে, পিসিরা সবাই আর কি যাবে। আপনাদের তো বলাই হলো না আমরা কিসের মেলায় যাচ্ছি। আমরা যাচ্ছি রাসের মেলায়। এখানে প্রচুর বড় করেই রাস মেলা হয় হাসনাবাদে, তো সেই কারণেই আসা। অনেক ছোটোবেলায় এসেছিলাম একবার, যখন আমি হাঁটতে শিখেছি তখন, তেমনভাবে কিছু মনে নেই। তো এখন এই এসছি, তো এতটাই ভিড় হয়েছিল যে খুব ভালোভাবে মেলাটা দেখতেই পারিনি। প্রচণ্ড ভিড়, মানে প্রচণ্ড মানে প্রচণ্ডই ভিড়। এখন যেটা দেখছেন তো হালকা, ভেতরে যখন আমরা একটা বড় মাঠ আছে ওখানে শম্পা গোস্বামী কীর্তনিয়া এসেছিলো, তো সেখানে আমরা যেতেই পারিনি। উনি গানও করছিলেন, তো সবাই ওনাকে মোটামুটি চেনেন, তো যেতে পারিনি। মা গিয়েছিল, মা দেখেছে, এসে ভিডিওতে দেখালো। এতটাই ভিড়, আমি তো আর ভিডিওই করতে পারিনি। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল বা ভীষণ সুন্দর মেলা হয়, তো দেখতেই পাচ্ছেন এতটাই ভিড় চারিদিকটাতে। আর আর যদি লেগে যায় একটু প্রবলেম হবে, সে কারণ এই কমাস আগেই ওটি হয়েছে আমার, তো সেই কারণেই আমি আর কোনো, আমি বলতে আমার হাজব্যান্ড আর কোনো রিস্ক নিইনি, আমরা চলে এসেছি। আর এখানে আমরা একটু দাঁড়িয়ে আছি রোল নেওয়ার জন্য, বাড়ির সবার জন্য। তারপর রোল, ভুট্টা এসব নিয়ে আমরা চলে গিয়েছি বাড়ি যাওয়ার জন্য। বাড়ি বলতে ওই আর কি পিসির বাড়িতে। আর ওইদিকে আমার হাজব্যান্ড তো বেরিয়েই যাবে একটু পরেই রাত্রিবেলা ডিনার করে। ডিনার বলতে ওই রোল এনেছিল, রোলই খেয়েছে, কারণ দুপুরবেলা অবেলায় খাওয়া হয়ে গিয়েছে, তো তেমন একটা খিদে পায়নি। তারপর আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে মার ফোন থেকে ভিডিও করা। পিসির বাড়ির পিছনে এই যে ভাটাটা দেখতে পাচ্ছেন, এই ভাটাটা রয়েছে। তো কোয়ালিটি একটু বাজে হতে পারে, এর জন্য একটু প্রবলেম হতে পারে, তবুও আপনারা একটু অ্যাডজাস্ট করে নিন। তখন আমার ফোনটা চার্জে বসিয়ে গিয়েছিলাম মায়ের ফোনটা নিয়ে, মায়ের ফোনটা নিয়ে গিয়েছিলাম বলে একটু আপনাদের সাথে তাও শেয়ার করতে পারছি। আর আপনাদেরকে দেখাবো নদীর ওই পারে স্পষ্টভাবে বাংলাদেশ দেখা যাচ্ছে, প্রায় বর্ডার নয় আর কি, নদীর ওই পারে দেখা যায়, মানে টাকি যে নদীটা, ইছামতি নদী, সেই নদীটা এই যে এখানে বয়ে গিয়েছে। তো ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা তো ক্যামেরা একটুও বোঝা যাচ্ছে না, একদম চোখে স্পষ্ট দেখা যাচ্ছে বাংলাদেশের ঘর বাড়ি। তো ওই পারটা বাংলাদেশ, ওই ছোট ছোট যে ঘর গাছগুলো জঙ্গল মতো দেখাচ্ছে দূরে, ওই নদীর ওপারটাই বাংলাদেশ, আর এই পারে আমরা দাঁড়িয়ে আছি। তো ওখানে আমরা ভুল করে চলে এসেছিলাম, কারণ ওখানে আর্মিরা ছিল, আমাদেরকে একটু জিজ্ঞাসা করেছিল যে আমরা তো অচেনা, তো বুঝতে পারিনি, তো পারমিশন না নিয়ে চলে গিয়েছিলাম। তো এই ভুলটা আর সেকেন্ডবার করবো না। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। টাটা।